Ramakrishna Sharanam YouTube চ্যানেলের সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় ধারনার অভাব। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমরা অনেক ঈশ্বরীয় কথা শুনি বা পড়ি, কিন্তু ঠিকমতো যে ধারণা করতে পারি না, এইটিও আমাদের সাধন জীবনের একটি প্রধান প্রতিবন্ধক। আমরা কতবার পড়ি, শুনি বা বলি, জগৎ অনিত্য, দেহ নশ্বর, আত্মা অবিনশ্বর, কিন্তু তা কি আমাদের ধারণা হয়েছে? তা যদি হতো তাহলে সামান্য বিপদেই আমরা বিচলিত হই কেন? বা ভারী কোনো অসুখের সম্ভাবনায় মৃত্যু ভয়ে ভীত হই কেন? ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য, এ কথা জানা থাকলেও একটু বিপদে পড়লেই আমরা যার পরনাই উদ্বিগ্ন কেন হই? কথামৃতে আমরা দেখতে পাই শ্রী ramakrishna বারবার ধারণার প্রসঙ্গ এনেছেন। কতবার কতভাবেই না বলেছেন, শুধু মুখে বললেই হবে না, ধারণা করতে হবে। পাখোয়াজের বোল মুখে বললে কি হবে, হাতে আনা বড় কঠিন। শুধু লেকচার দিলে কি হবে, তপস্যা চাই, তবে ধারণা হবে। আধ্যাত্মিক প্রসঙ্গ আলোচনার সময় শ্রীম যদি কখনো বলতেন, আজ্ঞা হ্যাঁ জানি, ঠাকুর তৎক্ষণাৎ তাকে স্মরণ করিয়ে দিতেন, না, শুধু জানলে হবে না, ধারণা করা চাই। অর্থাৎ শুধু বৌদ্ধিক স্তরে নয়, আচরণে তার প্রতিফলন ঘটাতে হবে। শ্রী রামকৃষ্ণের জীবদ্দশায় তাঁর অন্তরঙ্গ ভক্তদের মধ্যে একমাত্র যিনি তাঁর জন্মস্থান কামারপুকুর দর্শনে গিয়েছিলেন তিনি শ্রীম। এ কথা জানতে পেরে ঠাকুর যেমন বিস্মিত হয়েছিলেন, তেমনি খুশিও হয়েছিলেন। শ্রীম কামারপুকুরের সব কিছু চৈতন্যময় ও মধুময় রূপে দেখেছিলেন। কামারপুকুর ভ্রমণের বর্ণনা তিনি তাঁর কলকাতার বাসস্থলে যেসব ভক্ত সমবেত হতেন তাদের বলতেন, যার মধ্যে ধারণারও একটি প্রসঙ্গ আছে। এখন তার মুখ থেকে তা শোনা যাক কামারপুকুর ভ্রমণের ঘটনা।
শ্রীম বলছেন, অনেক কালের কথা, আমরা কামারপুকুর গিয়েছিলাম। তা কালী পূজা হবে। বৃদ্ধ একজন ব্রাহ্মণ তন্ত্রধারক, ৮০-র উপর বয়স। আমরা ঠাকুরের ভক্ত জেনে তাচ্ছিল্যের সঙ্গে গদাই গদাই করতে লাগলো। বলল, ও গদাইয়ের ভক্ত তুমি? কি করে তার ভক্ত হলে অত পড়াশোনা করে? ও কোনো শাস্ত্র পড়েনি, মূর্খ। আমরা তখন করলুম কি, তার কাছে যা শিখেছি তার দুই একটা কথা ছেড়ে দিলাম। বললাম, চিল শকুন খুব উঁচুতে ওঠে, কিন্তু দৃষ্টি থাকে ভাগাড়ে, অর্থাৎ যেখানে মরা গরু পড়ে আছে। তেমনি পণ্ডিতগুলো বড় বড় কথা কয় বটে, কিন্তু দৃষ্টি কামিনী কাঞ্চনে ভোগে। আর বললাম, বাজনার বোল মুখস্থ করা সহজ, কিন্তু হাতে আনা বড় কঠিন। বিষয় বাসনা ছেড়ে ভগবানকে ডাকলে তবে ধারণা হয়, হাতে আসে। পণ্ডিতগুলো কেবল মুখে মুখে বোল ঝাড়ে। পরে শুনলাম আমরা চলে আসার পর ওই পণ্ডিত অনুশোচনা করেছিল, বলেছিল তিনি ঠিক কথা বলেছেন। আধ্যাত্মিক সত্য ধারণা করার প্রধান উপায় চারটি: জাগতিক বিষয়ে বাসনা ও আসক্তি কমানো, আধ্যাত্মিক সত্য উপলব্ধির উপায়গুলি বারংবার মনন করা ও তাদের অভ্যাস করা, এবং আমাদের আধ্যাত্মিক আদর্শ ও জীবনচর্যার মধ্যে বৈপরীত্য আছে কিনা সে বিষয়ে সদা জাগ্রত থাকা। বুদ্ধদেব তার প্রিয় শিষ্য আনন্দকে বলেছিলেন, আনন্দ, সদা জাগ্রত থেকো। আধ্যাত্মিক সত্যগুলি ধারণা করার জন্য শ্রীরামকৃষ্ণের কাছে শক্তি প্রার্থনাও ধারণা করার অন্যতম উপায়। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী মেধেশানন্দজি মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।